আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের অনেক ভালো লাগবে। এটা যেদিন মা অস্ট্রেলিয়ায় গিয়েছেন সেদিন সকালে নাস্তা সেরে একটু বাইরে এসেছি। অনেক আগের ভিডিও শেয়ার করছি এখন আপনাদের সাথে, কারণ আপনারা তো সবাই জানেন দেশের অবস্থা তেমন একটা ভালো ছিল না। এখন মোটামুটি সব কিছু স্বাভাবিক হচ্ছে, খুব ভালো লাগছে। তো ভাবলাম না আপুদের সাথে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিই। অনেক ভিডিও আসলে জমে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এটা বাবার বাড়ির পুরা ভিডিও আর কি। আমি বাবার কিছু বাগান আছে, কিছু ছাদে আছে, কিছু নিচে আছে। তো ওই বাগানগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরা অনেকবার বলেছেন যে আমার বাবার বাড়িটা একটু পুরা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে অনেক ধরনের ফল, ফুলের গাছ বাবা লাগিয়েছেন। আমার আব্বা আম্মা কিন্তু ভীষণ শৌখিন মানুষ। বাবা বিভিন্ন ধরনের গাছ লাগাতে, দেশীয় ফল, ফুলের গাছ লাগাতে কিন্তু বেশি পছন্দ করেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কলা বাগান আর কি। অনেক কলা হয় এখানে মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগছে। তো বাবা সবসময় চাইতেন যে বাবার নাতি পুতিরা এসে দাদার বাড়িতে, নানার বাড়িতে দেখুক তার নানা বা দাদা কি গাছ লাগিয়েছেন। খুব শখ করেই কিন্তু বাবা এই কাজগুলা করেন। যখনই সময় পান এসে এই যে ছাদ বাগানে চলে আসলাম এখন। খুব যত্ন করেন, খুব মানে সময় যখনই পান তখনই চলে আসেন এই গাছগুলা যত্ন করতে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে ঢেঁড়স হয়ে আছে। যখন আয়ুর গিয়েছিলাম অনেক ঢেঁড়স ভাজি খেয়েছি, মা অনেক ধরনের করে ঢেঁড়স রান্না করেছেন। তারপরে এখানে যে ডালিম হয়ে আছে, ধনে পাতা হয়ে আছে, পুঁই শাক হয়েছে, অনেক ধরনের শাকসবজি কিন্তু বাবা এখানে লাগিয়েছেন। দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর নিজের হাতের লাগানো গাছ থেকে যখন পেরে আপনি কোনো কিছু রান্না করবেন বা খাবেন, এটার অন্যরকম একটা অনুভূতি। আর এটা বাবার বাড়ির সাইডে আর কি, বিশাল বড় পুকুর আমাদের। আর দেখতে পাচ্ছেন অনেক নারকেল গাছ, মানে অনেক পুরানো আর কি নারকেল গাছগুলা। আর নারকেল অনেক খাওয়া হয় আমাদের, আমাদের তো নারকেল কিনতেও হয় না, বাবা পাঠিয়ে দেন। আর এখানে একটা ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গোর পাশে আছে পেঁপে গাছ। মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে হয়েছে। আর পেঁপেগুলো খেতে এত যে মিষ্টি, এটা বলে বোঝাতে পারবো না আপনাদের। আর এখানে যে সফেদা হয়ে আছে, সফেদা না, সরি, আতা হয়ে আছে। আর এখানে ঢেঁড়স, ঢেঁড়স মাশাআল্লাহ ঢেঁড়সগুলো খেতে এত ভালো লাগে। এখানে একটা ড্রাগন ফল হয়ে আছে, ড্রাগন ফলও হয়েছে এখানে, আমরাও খেয়েছি বাসায় না বাবার বাড়িতে আর কি। তো একে একে ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাচ্ছি। অনেকবার অনেক আপুরা বলেছেন শেয়ার করতে, তাই শেয়ার করা। এখানে কাঁচামরিচ, বাবার বাড়িতে কাঁচামরিচ কিনতে হয় না, এখান থেকে কাঁচামরিচ নিয়ে মা যে কোনো রান্নাতে কিন্তু দিয়ে থাকেন। এগুলা যেদিন মা চলে যাবেন সেদিন সকালে নাস্তা সেরে এসেছিলাম, ঘুরে ঘুরে বাইরের বাগান, তারপর ছাদ বাগানগুলো একটু দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। পুদিনা হয়েছে, এখান থেকে আমি পুদিনা নিয়েছি আমার ছাদ বাগানে লাগানোর জন্য। এখানে কাটিমন আম আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, বারি ফোর আম, অনেক ধরনের আম কিন্তু বাবা লাগিয়েছেন। এখানে একটা আতা গাছ আছে। মাশাআল্লাহ খুব যত্ন করেন, আর যত্নের ফলে অনেক ধরনের কিন্তু ফল ওর বাবা নিয়ে যান এখান থেকে সবজি। আর এই যে কলা বাগানটা, কলা বাগানটা মাশাআল্লাহ অনেক কলা হয়, আমরা খাই। আর এটা হচ্ছে বরবটি গাছ, এখান থেকেও কিন্তু অনেক বরবটি নেওয়া হয়েছে, অলরেডি রান্না করা হয়েছে। ভীষণ ভালো লাগে খেতে, আসলে নিজের গাছের সবজি পেড়ে খাওয়াটার এটা অন্যরকম একটা অনুভূতি, সেটা আসলে বলবো না আমি, সেটা যে লাগিয়েছেন সে তিনিই জানেন তার অনুভূতিটা কীরকম। তো এই তো এখন আমি নিচে চলে যাব, বাবা এসেছেন একটু বাইরে থেকে, তো বাসায় যেতে হবে, আপনাদের ভাইও আসবে একটু পরে। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।